এই যে খালি পদ্মা, খালি পদ্মা, পদ্মা খাইলে পাইকারি খাইলে, পাইকারি খাইলে। এই যে গেল পদ্মা, এই যে এই যে এই যে এই যে তেল ভরে রে, এই যে খালি তেল ভরতাছে, তেল খালি পদ্মা গেল, পদ্মা পদ্মা।
এ ভাই কত বিক্রি হয়?
পাইকারি দাম চাইলে 2200 নিবেন একদম 1850,
1850। সাইজ কেমন ভাই এটির?
300, 400, 500।
1 কেজি 300, 400, 500 নাকি?
মাঝে তো হাত দিয়ে দেন স্যার, এগুলো তেল ভরতাছে মাছ। আপনি ডিম ছাড়াও নিতে পারবেন, ডিম আলাও নিতে পারবেন,
আপনি পারবেন কত সেটা বলেন।
দাম করলে হবে না।
ভাইয়া কতটুকু এটা? 1 কেজি 100, 1 কেজি না? কত করে দিচ্ছেন আজকে? 1600 টাকা কেজি।
1.5 কেজি মাছ এটা নিয়ে।
আমি বলছি আপনি ডিম ছাড়া নেবেন, এটা কোন আপনি কটা নেবেন? আপনি আমি ডিম ছাড়া নেবেন, এটা কোন ভাই? আমি তো আপনাকে বলছি ডিম ছাড়া নেবেন। ওই যে কইলে দিচ্ছে একদম 1700 টাকা বলে মাছ ধরে পেতে তারপরে নেবেন। মাছের ডিম আছে, দেন তো বোন, নেবেন ডিম ছাড়া নেবেন, ডিম ছাড়া, ডিম ছাড়া নেবেন, ডিম ছাড়া নেবেন একদম 1620 টাকা। কি বড় বনবি না? অরিজিনাল খেলে আসছেন, অরিজিনাল খেলে আসছেন, এই যে অরিজিনাল খেলে আসছেন 1850। আপনি একদম 1720 টাকা দিচ্ছি, 1720। অরিজিনাল নেবেন, মাছ ধরবেন তারপরে নেবেন। ওই যে আজকে মাছটা না, ওটি কোল বালিশ কক্সবাজারের মাছ
না একটু জিগামো। সিরাজ ভাই, বড় সাইজটা আজকে কোন জায়গার এটা ভাইয়া?
ভাই, চাঁদপুর, এটাও চাঁদপুরের মাছ।
এটাও চাঁদপুরের মাছ। আচ্ছা, হ্যাঁ একই কালারের দোনো।
এই দেন কালার এক আছে কিনা আপনারা দেখেন, কালার এক আছে।
আচ্ছা, এটা আজকে কত করে দিতেছেন?
1720, 1620, 1620,
1720, 1620। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা বলেন একটু।
1 কেজি 400 500,
1 কেজি 400 500, 1700 টাকা।
1720।
1720। আর এটা 1 কেজি 100 200, এটা কত করে?
এটা হলো 1 কেজি 100 200, 1620, 1620, 1620 টাকা।
1620।
অরিজিনাল খাবেন, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল খেলে আসছেন, অরিজিনাল। যারা আমাকে চিনেন তারা আসবেন আমার কাছে। আমার 1850, আমি নিলে একদম 1720 টাকা। যারা ডিম ছাড়া নেবেন, ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া যারা নেবেন আসেন, যারা আমাকে চিনেন আসেন, ডিম ছাড়া। কোলবালিশ খান না, কোলবালিশ, ওরি কোলবালিশ, কোলবালিশ, ওরি কোলবালিশ, কোলবালিশ নেন না, ডিম ছাড়া খান। কোলবালিশ খান না, ডিম ছাড়া খান। অরিজিনাল খেলে আসেন, অরিজিনাল। আপনার যে দুটো মন আপনি বাচ্চা নেবেন, আমি দিব না আপনাকে, আপনার মন মতো আপনি নেবেন, ঠিক আছে? আপনার মন মতো আপনি বেছে নেবেন। এই যে লন, ধরেন, দেখেন আপনার মন মতো। এটা 1850, এটা নেবেন আর ডিম হলো, হলো নেবেন তো? ডিম ছাড়া মাথা অরিজিনাল দেখাই দিলাম, এটা লন, এটা লন, কম নেই। একটু ছোটো ডিম নেবেন, ছোটো নেবেন, এটা নেবেন, এটা নেবেন, বড় নেন। এটা 1850। মাছ দেখেন আপনি আগে মাছ দেখেন, বড় নেবেন, বড় নেন, মাছ দেখেন। যাক, ভালো দাম বলছেন কাকা, আপনি কাস্টমার, আপনি ভালো দাম বলছেন। আপনি বাই করেন। আরে বোন, কই ডিম আছে জানতো? ডিম হলো পেট মোটা অনেক, এই যে জানতো পেট, পেট তো আছে কোন সবই দিবেন স্যার। বন্ধু, যারা এটা নেবেন 1620 টাকা করে দিচ্ছি, 1600 টাকা।
1100 রাখো, 1100 গ্রাম, 1100 গ্রাম, 1100 না 1200 রাখো, 1100 গ্রাম তো 1200 রাখো, 1000 টাকা কেজি দিতে থাকো।
ভাই বলেন।
তো 1100 গ্রাম 1200 রাখো।
1200 টাকা?
হ্যাঁ।
আমি আপনার 1400 টাকা দিই, আমার কিনে দিবেন 2-1 টন, 2-1 টন কিনবো, কেউ চ্যালেঞ্জ করলে আমি আসি। 4725 টাকা, 4700 টাকা। মাত্র খারাপ বলবেন। 750, 750। আপনি তারপরে টাকা করবেন আমার টাকা ধরেন, মাছ ধরেন না। 90 টাকা ব্যবসা, আমার টাকা বউ বাচ্চা আছে, নাকি বলেন? অনেকে কসম করে যে লাভ হবে না, আমার লাভ হচ্ছে 80 টাকা হইবে না কেন? এই মাছটা আপনি 2000 টাকা ইনকাম করবেন, আমার টাকা নিবে না। ঠিক আছে? 4700 টাকা দাম, 4700, 4700 টাকা দাম। দেখছেন না? গাদা মোটা মাছ।
725 টাকা, 25 টাকা দিতে পারবেন, 700 200 টাকা দিতে পারবেন। 700 নেবেন স্যার। না না বাবা, না বাবা, আমি লাভ করে আসি না না বাবা। দেখেন কত বলছি, মিথ্যা বলছি কিনা দেখেন, ব্যস্ত থেকে কিন্তু ডিম না, না ধরেন চাপ দেন না, দেন কয় পিস নেবেন?
বেশি নিবো তো এই জন্য।
10-12 পিস গেলে নেবেন? আমাদের উদাহরণ না, একদম 1700 টাকা পড়বো। তাহলে চারটা নেবেন 1750, দুইটা নেবেন 1750। মাছ এক সাইজ দিব, বললে আমি বাঁচবো, আমি আপনাকে বাচ্চা এক সাইজ দিব, এটা হয়তো আমি নিয়ে যাই, আর কোনো কথা নেই। আর এটা নেবেন, এটা একদম 1600 টাকা পড়বো, একদম 1600, একটু 400 500 জি।
আর এটা একদম কত? এটা একদম
আর এটা নেবেন 1100 1200 গ্রাম, 1100 গ্রাম 1200 গ্রাম, এটা একদম 1600। মাছ নেবেন একের বড় ভাই, আপনি বললাম পাচ্ছি, আপনি বললে আমি খাস করবো। হ্যাঁ মাছ একের আটটা নিবো ভাই, একদম 1700, চারটা নেবেন 1750, দুইটা নেবেন 1750, এটা একদম 1600।
1600 না?
এটা ওজনটা দেখেন আগে, দেখছেন? দেখছেন ওজন আমাদের এক সাইজ, দেখেন একদম 1600 টাকা। কোন এনি এই না 1650 দিলে স্যার আমি টাকা মাছ 1200 টাকা রাখবো, একদম 1700 বলছি।
ফাইনাল কত বলে দাও।
বড় ভাই নিবে আটটা বলছি, 1700 একদম। যদি হয়তো আমাদের নিয়ে ডিম ছাড়া নেবেন, ডিম পাবেন না একটা মাত্র। আমি মাপ চাই আল্লাহর রাস্তায়, মাপ চাই আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় মাপ চাই, মাপতেছি মাপতেছি। 1670 টাকা কিলো, 30 টাকা পার কেজি ব্যবসা হবে। আপনি বিশ্বাস হলে নেবেন, নাহলে কিছু করেন না ভাই। আমি হলে বাচ্চা দেবো আটটা মাছ।
বেশি দিবে তো 10 কেজি।
আরে আচ্ছা, আটটা মাছ দেবো, আটটা মাছ 10 কেজি হয়ে দেবো, মাছ দেবে একে। ভাই আপনি চারটে নেবেন, সাড়ে আটটা নেবে, হ্যাঁ চারটে নেবে। নেন নেন ভাই, আমার কি বাল বাচ্চা নাই ভাই? আপনি বলেন না না, আপনি দেখেন, আপনি সমস্যা নেই, দেখেন আপনি, দেখেন আপনি দেখেন এরকম দেখে তারপরে নেন।
আরে না দিলে চলে।
আর 1650 টাকা তাও তো দিতে না ভাই। না আচ্ছা আপনি কিনেন ভাই, এরকম থেকে নিন, আপনি ঘুরেন, সমস্যা নেই, আপনি ঘুরেন আগে। এটা একদম 1600, এটা নেবেন 1750 দিলে একদম 1720। এরকম থেকে তারপরে আসেন। এই জিনিস সারা মাছ আগে চিনেন পরে কিনবেন, আগে চিনেন পরে কিনেন। ডিম ছাড়া মাছ এগুলো, ডিম ছাড়া, এটা ডিম ছাড়া মাছের কোয়ালিটি দেখেন আগে, খালি মাছ হলেই না। ওই মাছ কিনেন ভাই, ওই মাছ আপনি মাছ ভালো নেবেন, আপনি মাছ ভালো নেবেন ভাই, টাকা আমাকে দেবেন না তো ভাইয়া, জিনিস ভালো নেবেন বড় ভাই, বলেন। আল্লাহ তো আপনাকে নয়, আপনি জিনিস ভালো নেবেন ভাই, খালি মাছ নেবো না তো। এটা দাম তাহলে 1800 নেবেন একদম 1750। আর এটা নেবেন 1620, এটা 1620।
এই যে ভালো গাইলে আছেন, ভালো গাইলে আছেন।
সিরাজ ভাই, আমার ফোন নাম্বারটা বলেন তো।
ভাই, আমার নাম্বার হচ্ছে 01787512265। এই নাম্বার যোগাযোগ করে পাবেন। মাছগুলো দেখছেন কি করে বেচতেছি, প্রতিদিন বাজার আপডেট এইটাই চলতেছে বর্তমানে, ঠিক আছে?
ইয়েস,
আর চতুর্দিকে বন্যা ভাই, মাছ খুব কম, আজকে যা আইছে কালকে আরো কম।
কম।
এই বন্যায় মনে করেন দেশের মানুষের অবস্থা খুব ভয়াবহ ভাই।
আচ্ছা, খারাপ। হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করি যেন বন্যা আমাদেরকে দ্রুত আল্লাহ ভালো রাখে ভাই, সবার কাছে দোয়া চাই ভাই।
ভালো রাখে। তো সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে বলতে দেখেন আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এর পাশে আমার দোকান, এবং আমাকে ফোন দিলে পাবেন।
আচ্ছা
2 কেজি 2.5 কেজি যে সাইজ নেন, 900 গ্রাম থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা, এটা মাছ উঠান তো।
এটা একদম 620 টাকা। মাছ এটা 1800, ঠিক আছে? ডিম নাই, এই যে মাছ ডিম নাই। এটা তারপরে ভাই।